গোটা দুনিয়া যখন বলছে তোমার দ্বারা কিছু হবে না, তখন নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মানুষ তো বলবে, মানুষ তো সমালোচনা করবে, মানুষ তো নিরুৎসাহিত করবে, তারপরেও নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, যখন কোনো মানুষ নিজে নিজের হয়ে উঠতে পারে, তখন তার একাকিত্বটাই সব থেকে বেশি আনন্দ লাগে। যদি তুমি নিজে নিজের হয়ে উঠতে পারো, তাহলে তোমার একাকিত্ব তোমাকে স্বস্তি দেবে। প্রিয় বন্ধু, আজ আমি তোমাদের বলবো মানসিকভাবে শক্তিশালী হওয়া যায় কিভাবে, নিজের খারাপ সময়কে কিভাবে কাটাতে হয়, নিজের কঠিন সময়কে কিভাবে পার করতে হয়, কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। যখন মানুষ তোমার বিশ্বাসের উপর আঘাত হানে, তখন কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, জীবনকে কিভাবে সুন্দর করতে হয়, আর জীবনের সৌন্দর্যকে কিভাবে উপভোগ করতে হয়। তোমাকে বলবো মানসিকভাবে শক্তিশালী হওয়ার শ্রেষ্ঠ 10টি উপায়। দেখো, আমি জানি না তুমি কি ভাবো, আমি জানি না তোমার কি ধারণা, আমি জানি না তুমি শারীরিকভাবে কতটা শক্তিশালী, কিন্তু আমি বলতে পারি শারীরিক ক্ষমতার একটি নির্দিষ্ট সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু মানসিক ক্ষমতার সীমাবদ্ধতা নেই। মানসিক ক্ষমতা মানুষকে ভেতর থেকে স্ট্রং করে, ভেতর থেকে মজবুত করে। মানসিকভাবে শক্তিশালী হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজকের দিনে। আজকের দিনে যখন গোটা পৃথিবী অগোছালো, তখন নিজেই নিজেকে ভালো রাখতে চাইলে তোমাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। তোমাকে ওই আর 10টা মানুষের মতো হওয়া যাবে না যারা অল্পতেই হেরে যায়, যারা অল্পতেই রিগ্রেট ফিল করে, যারা অল্পতেই আফসোস করে, যারা অল্পতেই নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। দেখো, এটা স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে তুমি আলাদা। পৃথিবীর প্রত্যেকটা মানুষ একে অপরের থেকে আলাদা, আর তুমিও তাদের থেকে আলাদা।
যারা বলে তোমার দ্বারা কিছু হবে না, যারা অল্পতেই হেরে যায়, যারা খারাপ সময়কে ভয় পায়, যারা কঠিন পরিস্থিতিতে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে, যারা নিজের উপরে সন্দেহ করে, যারা একাকিত্বকে ভয় পায়। কিন্তু প্রশ্নটা এটা যে মানসিকভাবে শক্তিশালী এটা আবার কেমন জিনিস? এমন প্রশ্ন তোমার মাথায় আসতেই পারে। তাহলে কি সর্বদা পজিটিভ চিন্তা ভাবনা রাখা, সর্বদা পজিটিভ থাকা, কোনো বিষয়ে সর্বদা হার না মানা, একাকিত্বকে ভালোবাসা, এগুলোই কি মানসিক ক্ষমতা? এগুলোই কি মানসিক শক্তি? এমন প্রশ্ন তোমার মনে আসতেই পারে। কিন্তু এগুলো নয়, এগুলো তার অংশ হতে পারে, কিন্তু শুধুমাত্র এইগুলোই তোমাকে মানসিকভাবে শক্তিশালী করতে পারে না, তোমাকে মন থেকে, তোমাকে ভেতর থেকে স্ট্রং করতে পারে না। তো চলো জানা যাক মানসিকভাবে শক্তিশালী হওয়ার সেরা 10টি উপায়। নাম্বার 1, প্রথম ব্যর্থতায় ভয় পাওয়া। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি এটা জানে যে একটা সফলতার পেছনে কতটা ব্যর্থতার কাহিনী লুকিয়ে থাকে। তাই প্রথম ব্যর্থতায় ভয় পাওয়া উচিত নয়। যদি তুমি মানসিকভাবে শক্তিশালী হতে চাও, ব্যর্থতা তো জীবনে আসবেই। দেখো, কোনো মানুষের সফলতার পেছনে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অভিজ্ঞতা, আর অভিজ্ঞতা ব্যর্থতা থেকেই আসে। একজন মানুষ নিজের জীবন থেকে যেটা শেখে সেটা ব্যর্থতা থেকেই আসে, আর নিজের জীবন থেকে নেওয়া শিক্ষাই কোনো মানুষকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয়। তুমি এ পৃথিবীর যে কোনো সফল ব্যক্তির উদাহরণ নিতে পারো, তারা জীবনের সব ক্ষেত্রে সফল হয়নি, তারা প্রথমবারই সব কিছু অর্জন করতে পারেনি, তাদের সময় লেগেছে। সুতরাং তোমারও হয়তোবা সময় লাগতে পারে। তাই নিজের প্রথম ব্যর্থতায় ভয় পেও না। নাম্বার 2, একাকিত্বে বিরক্ত অনুভব করা। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো একাকিত্বে বিরক্ত অনুভব করে না, নিজের সাথে সময় কাটাতে বোরিং ফিল করে না। কারণ একটা মানুষ নিজেকে তখনই চিনতে পারে যখন সে নিজের সাথে সময় কাটাতে শুরু করে। তাই তুমি যদি মানসিকভাবে শক্তিশালী হতে চাও তাহলে একাকিত্বকে ভালোবাসা উচিত, একাকিত্বে নিজেকে চেনা উচিত। নিজের সাথে তো সময় কাটানো দরকার, কিছুটা সময় নিজের জন্য ব্যয় করা উচিত। সুতরাং একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এটা তো জীবনের প্রয়োজনীয়তা। এটা তো নিজেকে জানা, নিজেকে চেনার একটা মাধ্যম। তুমি যদি একা থাকার মধ্যে নিজেকে ভালো রাখার অভ্যাস নিয়ে আসতে পারো, তাহলে বিশ্বাস করো তোমার জন্য এর থেকে সুন্দর কিছু হতে পারে না। নাম্বার 3, একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি একই ভুল বারবার করে না। সে তার প্রত্যেকটা ভুল থেকে শেখে এবং সেগুলোকে নিজের জীবনে প্রয়োগ করে। তোমার ক্ষেত্রেও ঠিক এমনই হওয়া উচিত। যদি তুমি নিজেকে মানসিকভাবে শক্তিশালী বানাতে চাও তাহলে নিজের ভুলকে রিপিট করো না, একই ভুল বারবার করো না। নিজের ভুলগুলো থেকে শেখো এবং সেই শিক্ষাকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। নাম্বার 4, অতীতকে মনে করে ভবিষ্যৎকে অধিক গুরুত্ব দিয়ে বর্তমানকে নষ্ট করা। জীবনের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, আমরা এমনটা করে থাকি। এটা জেনেও যে আমরা বর্তমানে বাস করি, আমরা অতীতকে অধিক গুরুত্ব দিয়ে ফেলি, আমরা ভবিষ্যৎ নিয়ে অধিক চিন্তা করি আর ভুলে যাই বর্তমানকে, যে বর্তমানের উপর এই সমস্ত কিছু, যে বর্তমানটা একটা সময় আগে ভবিষ্যৎ ছিল, যে বর্তমানটা একটা সময় পরে গিয়ে অতীত হয়ে যাবে। আমরা ভুলে যাই একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি এটা জানে যে বর্তমানই সমস্ত কিছু, তাই বর্তমানের উপরেই আমাদের ফোকাস দেওয়া উচিত।
নাম্বার 5, না বলতে শেখা। জীবনে স্পষ্টভাষী হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় যেটা আমাদের পছন্দ নয় সেটাকে না বলতে পারি না, কিন্তু মানসিকভাবে শক্তিশালী হতে হলে এমনটা করা উচিত হবে না। কিছু কিছু ক্ষেত্রে নিজের অপছন্দের জিনিসকেও অপছন্দের জিনিস হিসাবেই অ্যাকসেপ্ট করা উচিত। যেটা পারবে না সেটা না বলাই উচিত। নাম্বার 6, সবার মন জুগিয়ে কাজ করা। কত অদ্ভুত বিষয় না? আমরা সকলের কাছে প্রিয় হতে পারবো না এটা জেনেও সকলের কাছে প্রিয় হওয়ার চেষ্টা করি। কতটা অদ্ভুত বিষয়। যখন আমরা সকলের মন জুগিয়ে কাজ করার চেষ্টা করি তখন আমরা নিজেদেরকেই ভুলে যাই যে আমিও একজন মানুষ, আমারও একটা মন আছে। ভুলে যাই যে নিজেই নিজেকে কষ্ট দেয়াটা কতটা অপরাধ। ভুলে যাই, কিন্তু একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির এটা ভুলে যাওয়া উচিত নয় যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, চাইলেও সকলের মন জোগাতে পারে না, সকলের মন খুশি করতে পারে না। নাম্বার 7, নিয়ন্ত্রণের বাইরের জিনিসকে অধিক গুরুত্ব দেওয়া। আমরা জীবনের অনেক ক্ষেত্রে সে সমস্ত বিষয়কে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো সে সমস্ত জিনিসের উপর নিজের সময় নষ্ট করে না, নিজের এনার্জি ব্যয় করে না। যেখানে তার নিয়ন্ত্রণ নেই, যেখানে তার কন্ট্রোল নেই, যেখানে সে কিছুই করতে পারবে না, যেখানে সে চাইলেও পরিবর্তন আনতে পারবে না। তোমাকে একটা উদাহরণ দিই। আচ্ছা, মৃত্যু কখনো কি আমাদের নিয়ন্ত্রণে আছে? এটা কি আমরা চাইলেই পরিবর্তন করতে পারবো? কখনো না, কোনো কালে সেটা হয়নি আর ভবিষ্যতেও হবে না। নাম্বার 8, পরিবর্তনের ভয় না পাওয়া।
তুমি হয়তোবা এটা নিশ্চয়ই দেখেছ বা দেখছ, গোটা পৃথিবী কত দ্রুত বদলাচ্ছে, গোটা পৃথিবী কত দ্রুত পরিবর্তন হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। কি ছিল এখন থেকে 10-20 বছর আগে, কি হয়ে গেছে আজকের পৃথিবী। যখন গোটা পৃথিবী পরিবর্তিত হচ্ছে তখন তোমারও পরিবর্তন প্রয়োজন। সময়ের সাথে সমস্ত কিছু পরিবর্তিত হয়ে থাকে, তাহলে তুমি কেন নয়? তোমাকেও পরিবর্তন হতে হবে। পরিস্থিতি সাপেক্ষে নিজেকে পরিবর্তন করার প্রয়োজন পড়লে পরিবর্তন করতে হবে। তুমি খেয়াল করে দেখো, আজকের দিনে সে সমস্ত কোম্পানি পিছিয়ে পড়েছে যারা নিজেকে পরিবর্তন করতে পারেনি, সময়ের সাথে বদলাতে পারেনি। সে সমস্ত মানুষগুলো পিছিয়ে পড়ছে যারা নিজেকে পরিবর্তন করছে না। পৃথিবীর আজকের দিনে যে কোনো ক্ষেত্রে দেখো, পরিবর্তন প্রত্যেকটা জিনিসের মধ্যেই আছে। শুধুমাত্র মানুষই পরিবর্তনে ভয় পায়। কিন্তু তুমি যদি মানসিকভাবে পরিবর্তন হতে চাও তাহলে পরিবর্তনকে গ্রহণ করো, নিজেকে এগিয়ে নিতে যাওয়ার চেষ্টা করো, নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হয়ে ওঠো। নাম্বার 9, আফসোস, রিগ্রেট, অনুতাপ, যাই বলো না কেন, একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো আফসোস করে না, কখনো অনুতপ্ত হয় না তার পেছনের বিষয়গুলো নিয়ে, যেগুলো সে আর কখনো পরিবর্তন করতে পারবে না। সে নিজের অতীতের দুঃখকে মনে করে নিজেকে আরও বেশি দুঃখময় করতে চায় না। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনোই সেই দিনগুলোকে মনে করার চেষ্টা করে না যেগুলো তাকে আরও বেশি কষ্ট দিতে পারে, যেগুলো তার কষ্টের কারণ হতে পারে, তার মন খারাপের কারণ হতে পারে। দেখো, এ পৃথিবীর সব থেকে জঘন্য জিনিসগুলোর মধ্যে একটি হলো আফসোস। পরিস্থিতি বদলে যায়, সময় পাল্টে যায়, আর মানুষ তার অতীত নিয়েই যদি পড়ে থাকে তাহলে সে জীবনে কিভাবে সুখী হতে পারে? অতীত কখনো বর্তমান হওয়ার ক্ষমতা রাখে না, অতীত কখনো ভবিষ্যৎ হওয়ার ক্ষমতা রাখে না, আর একজন মানুষ কখনো অতীতে ফিরে যেতে পারে না। তাই অতীত নিয়ে আফসোস করো না। মনে রেখো, মানসিকভাবে শক্তিশালী কোনো ব্যক্তি কখনো আফসোস করে না, কখনো রিগ্রেট ফিল করে না।
নাম্বার 10, দায়িত্বশীলতা ও ধর্মীয় নৈতিকতায় অটল থাকা। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি সর্বদা তার দায়িত্বে অনড় থাকে। তার উপর অর্পিত দায়িত্বে কখনো সে অবহেলা করে না। অফিসের বস দেখল কি দেখল না, কেউ বাহবা দিল কি দিল না, এমনকি সকল সমালোচনার ঊর্ধ্বে গিয়ে একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি তার অর্পিত দায়িত্বে অনড় থাকে। তোমার দায়িত্ব পালন করা দেখে কেউ হিংসা করবে, কেউ ঈর্ষা করবে, কেউ সমালোচনা করবে, কেউ শত্রুতা করবে, কেউ বা প্রকাশ্যে তোমার মুখের উপর বলে দেবে তুমি বেশি দায়িত্ব দেখাতে এসো না। কিন্তু মনে রেখো, তোমার দায়িত্ব পালন করতে গিয়ে যদি দেখো কেউ তোমায় হিংসা করছে, কেউ তোমার সাথে অদ্ভুত আচরণ করছে, তাহলে থেমে যেও না। তখনই মনে করবে, তখনই বুঝবে তুমি সত্যিকারের একজন দায়িত্বশীল মানুষ, একজন সত্যিকার পরিশ্রমী ব্যক্তি, একজন সত্যিকার কর্মঠ মানুষ। আজ হয়তোবা একজন বা দুজন তোমায় হিংসা করছে বা তোমার সমালোচনায় লিপ্ত হচ্ছে, আগামীকাল দেখবে সারা পৃথিবী তোমায় অনুসরণ করছে। APJ Abdul Kalam বলেছেন, তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে সারা জীবন তোমার সবাইকে স্যালুট করতে হবে। তিনি আরও বলেন, তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে হবে। প্রিয় বন্ধু, আজ যতগুলো অপশন তোমাদেরকে বললাম সে সবগুলো মনে প্রাণে বিশ্বাস করলেই কিংবা হৃদয়ে ধারণ করলেই বা কর্মে পরিণত করলেই শুধুমাত্র মানসিকভাবে শক্তিশালী হতে পারবে না, যদি না ধর্মীয় চেতনা, বিশ্বাস ও মূল্যবোধ না থাকে। একজন ব্যক্তি ধর্মীয় নীতিকে অবজ্ঞা করে যদি পৃথিবীর শত শত নিয়ম কানুন, শত শত নৈতিক বাণী অনুসরণ করে চলে, তবু সে মানসিকভাবে শক্তিশালী হতে পারবে না। তাই সব কিছুর সাথে ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি ও ধর্মীয় মূল্যবোধ লালন করতে হবে।
তথ্য ভাণ্ডার বাংলা কোষের প্রতিষ্ঠাতা রেদোয়ান মাসুদ বলেছেন, ধর্ম হল মানব জীবনের জন্য একটি চিরন্তন সংবিধান, যা মানুষের ইহকাল ও পরকালের কল্যাণের জন্য সৃষ্টি হয়েছে।